আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আরেকবার Jahid t-shirt চ্যানেলে। তো আজকে হচ্ছে আমরা আরেকটি ক্লায়েন্টের কাজ দেখব। তো ক্লায়েন্টের ইনি মূলত হচ্ছে অস্ট্রেলিয়ার ক্লায়েন্ট। তো তার বাজেট হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে, অস্ট্রেলিয়ান ডলারের। তো এখানে আমাদেরকে আসলে তাদের যে কালচারগুলো রয়েছে, বিশেষ করে ক্যাঙ্গারু, ঠিক আছে, কোলা, তো এই কালচারগুলো বা হচ্ছে যে পানিগুলো রয়েছে এগুলো নিয়ে একটা ডিজাইন করতে বলা হয়েছে। তো আমি ইতিমধ্যে হচ্ছে ভেক্টরগুলো সংগ্রহ করে ফেলেছি আসলে বিভিন্ন ভেক্টরিজি বা হচ্ছে বিভিন্ন ইয়ে থেকে। আর যেগুলো নিয়েছি এগুলো হচ্ছে ফ্রি, এগুলো হচ্ছে কপিরাইট আসবে না, ঠিক আছে। আর খুবই ইউনিক এবং হচ্ছে একটা সিম্পল ডিজাইন করার চেষ্টা করব, যাতে হচ্ছে ক্লায়েন্টের সহজে পছন্দ হয়, ঠিক আছে। আরেকটি কথা, যারা নতুন রয়েছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের যে গ্রুপ এবং পেজ রয়েছে এই ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে সবাই জয়েন হবেন। ওখান থেকে হচ্ছে ফ্রি রিসোর্স বা ফন্ট বা মকআপগুলো ওখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আমাদের মূলত যে পানিগুলোর যে নাম দেওয়া আছে এখানে, তো এগুলো হচ্ছে আমরা ইউজ করব এবং হচ্ছে পানিগুলোর যে ভেক্টরগুলো রয়েছে এগুলো ইউজ করব, ঠিক আছে। তো এখানে আমরা সচরাচর যে ডিজাইনগুলো দেখি সিম্পল ডিজাইন, তো সেটাই করার চেষ্টা করব। তো এখানে প্রথমে আমরা একটু আফার করে নেই। তো এখানে আমরা একটা ফন্ট ইউজ করতে পারি। তো এখানে আমি মনে হয় যে বেবাস নিউ ফন্টটা যদি ইউজ করে দেখি কেমন লাগে। বেবাস নিউ, আচ্ছা রেগুলার, এটা দিয়ে দেখি, এটাও ভালো লাগছে, এটা খারাপ না। তো আমাদেরকে যেটি করতে হবে যে এই যে ইগুলো রয়েছে এগুলো একটু উঠিয়ে দিতে হবে। আচ্ছা, আমরা এক কাজ করি, আমরা হচ্ছে যেটি করতে পারি সেটা হচ্ছে যে মেবি I think আমরা হচ্ছে, আচ্ছা আমরা আউটলাইন করে দিই, সবচেয়ে বেটার হবে। এবং যে এইগুলো রয়েছে এগুলো একটু মুছে দেই, এটা ভালো হবে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা এগুলো ইউজ করব, অর্থাৎ যে ভেক্টরগুলো রয়েছে ক্যাঙ্গারু এবং কোলা যে ভেক্টর, ঠিক আছে, তো এগুলো ইউজ করব। তো সবগুলো আমরা একসাথে ধরলাম, একসাথে ধরার পর আমরা হচ্ছে উইন্ডোজে চলে যাব। সেখানে যাওয়ার পর ইমেজ, আচ্ছা আমাদেরকে এখানে একটু সমস্যা হয়েছে, আচ্ছা আমরা একটা একটাই করি। এখানে হচ্ছে ইমেজ টেসে যাওয়ার পর দেন হচ্ছে আমরা প্রিভিউ, দেন হচ্ছে ইগনোর হোয়াইট, এটা একটু নয়েজটা কমিয়ে দিব, এটা একটু বাড়িয়ে দিব, শেষ। আমাদের ওটা গেছে, এক্সপ্যান্ড করে দিব, শেষ। তারপরে এটা একটু আমরা একটু করে নেই। তো তারপর হচ্ছে আমরা একইভাবে ইগনোর হোয়াইট, দেন হচ্ছে নয়েজটা কমিয়ে দিব এবং হচ্ছে এটা একটু বাড়িয়ে দিব, I think হয়ে গেছে। তারপর এক্সপ্লেন, তারপর হচ্ছে আমরা এটা করব। তো এটা হচ্ছে আমরা ঠিক আগের মতনই হচ্ছে উইন্ডোজে যাওয়ার পর দেন হচ্ছে ইমেজ টেস্ট, দেন হচ্ছে প্রিভিউ, দেন হচ্ছে ইগনোর হোয়াইট এবং হচ্ছে কর্নার্সটা বাড়িয়ে দিব, ঠিক আছে। I think সব কিছু ঠিক আছে। তো এরপর হচ্ছে আমরা যেটি করব, এখানে আমরা খুব সিম্পলি ডিজাইন করার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা এখানে ই নিতে পারি, এখানটায় আমরা একটু বাড়িয়ে দিব এবং এটা অবশ্যই একটু কর্নার হবে, ঠিক আছে। আমার মনে হয় এটা একটু বাড়িয়ে দেওয়া উচিত। এটা আমরা আউটলাইন করে দেই বা এক্সপ্লেন করে দেই। আচ্ছা, তার আগে আমাদের এখানে একটা কপি রাখতে হবে, control D then control D. আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের পরে লাইন বাই লাইন ঠিক করতে হবে। আমরা হচ্ছে আগে এগুলা একটু বসিয়ে নিই ঠিক মতন, এরপরে ঠিক আছে, এটা আমরা একটু বড় করে দিতে পারি মেবি। আচ্ছা, এটা ধরে আমরা এটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে হরিজন্টাল এবং ভার্টিক্যাল করব। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের যে ব্রাইট, এটা এটাকে ধরে দেন হচ্ছে এটা ধরবো, ধরার পর হরিজন্টাল দেন হচ্ছে ভার্টিক্যাল করে ফেলবো। আচ্ছা, আরেকটা রয়েছে আমাদের, এই পানিটা অনেকেই চিনেন। আচ্ছা, দুইটা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা এটা ধরে এটা পরে হরিজন্টাল ভার্টিক্যাল করে ফেলবো। তো I think সব কিছু ঠিক আছে। তো এরপরে আমাদের আরও কাজ রয়েছে, আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়নি, আমাদের হচ্ছে অ্যালাইনের প্রয়োজন। তো আমাদের দেখেন এটা কিন্তু মিলেনি ডিজাইনটা, অ্যালাইন করতে হবে আমাদের। আচ্ছা, এখানে আমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে যে আমি একটু, আচ্ছা এটাকে আমরা একটু আনগ্রুপ করি, ঠিক আছে। এটুকু হচ্ছে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, দেন হচ্ছে এটা সিলেক্ট করে এটা হচ্ছে আমরা সোজাসুজি রাখবো। তো এরপরে হচ্ছে আমরা এটা গ্রুপ করব, তো এরপরে হচ্ছে এটা সিলেক্ট করব, দেন হচ্ছে এটার অ্যালাইনটা করে ফেলবো। তারপরে এটা হচ্ছে আমরা গ্রুপ করব, দেন হচ্ছে এটা সিলেক্ট করে এটা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা এটা ঠিক আগেরটার মতনই ই করে ফেলবো। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এটা এটা গ্রুপ করে দেন হচ্ছে এটা সিলেক্ট করে এটা আমরা হচ্ছে সোজা বাই লাইনটা সোজা করবো আর কি। তো আমার কাছে এবার ঠিক আছে, এবার মোটামুটি ঠিক আছে ডিজাইনটি। তো সবগুলো ধরে দেন হচ্ছে আমরা একটা কালার দিব। আর ডিজাইনটা খুবই সিম্পল, ঠিক আছে।
তো এটা ধরে হচ্ছে আমরা এই কালারটা দিয়ে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা মকআপটা করে ফেলবো। তো মকআপ মেবি আমাদের এখানে আছে। আচ্ছা, ক্লায়েন্টের এরকমই মানে সিম্পল ডিজাইন চাচ্ছে আর কি, এই জন্য হচ্ছে ডিজাইনটা আমরা এরকমই রাখলাম, ঠিক আছে। তো আমার কাছে I think সব কিছু ওকে বা ঠিক আছে, এখানে খুব বিশাল পরিবর্তন প্রয়োজন নেই, চাইলে আমরা একটু উপরে দিতে পারি। আচ্ছা, আমার কাছে ঠিক আছে I think, হ্যাঁ মেবি ঠিক আছে। আমরা যদি একটু দেখি ডিজাইনটি, I think ঠিক আছে। আচ্ছা, এটি হচ্ছে আমরা সেভ করে নিব, জিপিএ ফাইল একটি সেভ করব, দেন হচ্ছে জিপিএ জিপিজি ফাইল। আচ্ছা, এটা হচ্ছে আমরা সেভ করে নিলাম। আচ্ছা, ক্লায়েন্টকে আমরা পাঠিয়ে একটু পরে ব্যাক করতেছি, আসলে ক্লায়েন্ট কি বলে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, মোটামুটি হচ্ছে প্রায় দেড় ঘন্টা পর ব্যাক করলাম এবং ক্লায়েন্ট ডিজাইনটি পছন্দ করেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা ক্লায়েন্টকে দিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়, অনেক সময় সিম্পল সিম্পল ডিজাইন করতে পারেন এবং ক্লায়েন্ট অনেক সময় যে খুব কঠিন ডিজাইন আসে এরকম না। তবে বর্তমান সময়ে সবচেয়ে বেশি অ্যাডভান্স লেভেলের কাজ আসলে শেখা প্রয়োজন এবং আবার কিছু কিছু সিম্পল ডিজাইনও আসে, সেগুলো কিন্তু করা খুবই সহজ। আবার কিছু কিছু আসলে ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট বা কী চাচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনাকে বুঝতে হবে। তো এটা যদি আপনি বুঝে যান যে ক্লায়েন্ট এই ধরনের ডিজাইন চাচ্ছে, তাহলে কিন্তু আপনি ওইভাবে করলে দেখা যাচ্ছে ক্লায়েন্ট সহজে পছন্দ করে ফেলে, ঠিক আছে। আর আরেকটি কথা আসলে অনেকেই হচ্ছে কাজ পারেন, দেখা যাচ্ছে কাজ পান না, এজন্য হচ্ছে যে দেখা যাচ্ছে অনেকের মন খারাপ থাকে বা হচ্ছে দেখা যাচ্ছে অনেকে কাজ পারে মোটামুটি, ঠিক আছে, ষাট সত্তর পার্সেন্টের মতো কাজ পারে বা হচ্ছে আরও বেশি পারে, কিন্তু তারপর অনেকে কাজ হচ্ছে পায় না, মানে ক্লায়েন্ট পায় না। তো এ নিয়ে হচ্ছে আমরা ভিডিও দিব সামনে, ঠিক আছে। আরও কিছু ক্লায়েন্টের কাজ দেখিয়ে এবং অ্যাডভান্স লেভেলের বা কিছু টুলসের কাজ দেখাবো, সেগুলো দেখিয়ে দেন হচ্ছে আপনাকে হচ্ছে কীভাবে ক্লায়েন্ট পাবেন, ঠিক আছে, তো সেটা দেখিয়ে দিব আর কি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং প্রতিনিয়ত প্রতিদিন ইনশাল্লাহ ভিডিও দিব এবং আমার যতগুলো প্রজেক্ট রয়েছে সবগুলো শেয়ার করব। আর আমার অ্যাকাউন্ট অনেক সময় দেখায় না, এটার কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমার, আমি যতটুকু জানি যে আমাদের যে সিনিয়র যে বড় ভাইরা রয়েছে বা হচ্ছে তাদের তাদের অ্যাকাউন্ট আসলে অর্থাৎ পাবলিকই দেখার পর তাদের কিন্তু অ্যাকাউন্ট চলে গেছে। এটা আপনারা অনেকেই জানেন, বড় বড় অ্যাকাউন্ট চলে গেছে। এটা কারণ হচ্ছে আসলে সবাই তো আসলে মন মানসিকতা এক না, ঠিক আছে। এখানে অনেকেই কেউ ভালো কেউ খারাপ রয়েছে, তো তারা হচ্ছে ক্ষতি করার চেষ্টা করে এবং তারা কিন্তু এটা করেই ছাড়ে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে ফেক অর্ডার দিয়ে দেন হচ্ছে আপনাকে ই করে দিল, ঠিক আছে। অর্থাৎ ফাইবার বলেন বা হচ্ছে অন্যান্য সবগুলো মার্কেট প্লেসই আসলে খুব কঠিন এবং তারা হচ্ছে ক্লায়েন্টদেরকে প্রাধান্য দিয়ে থাকে। তারা এমনভাবেই করে, অর্থাৎ ধরাও যায় না যে এটা আসলে আসল না নকল। এজন্য হচ্ছে আমাদের যে প্রোফাইল সেটা আসলে শো করি না। তবে কিছু কিছু বিষয় তার মধ্যে ডিজাইনও আসলে দেখানো ঠিক না, এটা অনেকেই হচ্ছে ই করে সার্চ দিয়ে হচ্ছে বের করে ফেলে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। তো আমাদের ডিজাইনটি আজকের মতো এটাই। তো ধন্যবাদ সবাইকে। আমাদের ফেসবুক গ্রুপ এবং হচ্ছে ফেসবুক পেজে অবশ্যই ফলো করে রাখবেন। ওখানে কিন্তু আপনি যে ফ্রিতে মকআপ, ঠিক আছে, ফ্রিতে মকআপ পেয়ে যাবেন বা হচ্ছে যে ফন্টগুলো বা রিসোর্সগুলো ইউজ করে সেগুলো কিন্তু পেয়ে যাবেন এবং অনেক কিছু কিন্তু শেয়ার করা হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।